কি খাচ্ছেন ভাই?
পেঁয়াজি।
এটা আপনাদের জামতলার নাম করা রাজ্জাকের পেঁয়াজি।
জি।
এখানে রেগুলার পেঁয়াজি খান?
জি।
এটা স্বাদ কেমন?
অনেক সুন্দর, সুস্বাদু।
আচ্ছা, কতদিন ধরে আপনি এই দোকানে এই রাজ্জাকের পেঁয়াজি খেয়ে থাকেন?
এই আট দশ বছর।
সুপ্রিয় দর্শক, যশোরে যারা বেড়াতে আসেন অনেকটা শখ করে জামতলায় সাদেকের মিষ্টি খেতে আসেন, কিন্তু এর পেছনেও এই জামতলায় আরো একটা নামকরা জিনিস রয়েছে, সেটা হচ্ছে রাজ্জাকের পেঁয়াজি। আমরা আজকে এই রাজ্জাকের পেঁয়াজি সম্পর্কে আপনাদেরকে তুলে ধরবো আজকের ভিডিওতে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা দেখতে থাকুন, সাথে আছি আমি শামীম কবির রনি। এটার নাম কি?
এটা রাজ্জাকের পেঁয়াজি ভাজা।
এই রাজ্জাক মূলত কে?
রাজ্জাক মূলত আমার আব্বা।
আচ্ছা, এই রাজ্জাক সাহেব কি এখন বেঁচে আছেন?
না, উনি মারা গেছে।
মারা গেছেন।
হ্যাঁ, মারা গেছে।
কতদিন হচ্ছে আপনাদের এই দোকানের বয়স?
তা প্রায় পঁয়ত্রিশ বছর।
আপনি এই দোকানে কাজ করছেন কত বছর হলো?
আমি তো জন্ম থেকে বাপের সাথে আছি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাজু।
এই দোকানটা কি আপনাদের নিজেদের?
হ্যাঁ, দোকান আমাদের।
আচ্ছা, এই যে জামতলার বিখ্যাত রাজ্জাকের পেঁয়াজি, এই নামটা সুনামটা কিভাবে ছড়িয়ে পড়লো একটু গোড়া থেকে আমাদের যদি জানাতেন।
এটা আস্তে আস্তে মনে করেন বানাতে বানাতে মানুষের খাতে দেখা যাচ্ছে তাদের পছন্দ হয়েছে, আস্তে আস্তে ভালো লেগেছে, সে ভালো লাগা থেকে দেখা যাচ্ছে আপনার এই নামটা হয়েছে।
সেটা ঠিক আছে, কিন্তু অবশ্যই মালের মান তো ভালো, গুণগত একটা মান আছে, তা না হলে এই নামটা কেন ছড়িয়ে পড়বে?
হ্যাঁ, তা তো অবশ্যই, হ্যাঁ, তা তো অবশ্যই।
কি কি জিনিস আপনারা ব্যবহার করেন এই রাজ্জাকের পেঁয়াজি তৈরি করতে?
আমরা মূলত ঝাল, পেঁয়াজ, তারপরে মশলা আছে দিয়ে সবগুলো দিয়ে আমরা তৈরি করি।
এই পেঁয়াজি তৈরি করবার কর্মচারীকে আপনি নিজেই?
হ্যাঁ, আমি নিজে।
বেসন, পেঁয়াজ কাটা, ঝাল সব আপনি নিজে হাতেই তৈরি করেন?
না, ওগুলো তৈরি কাটার জন্য আলাদা কারিগর আছে কাটা কুটোর জন্য।
তাদের কি সম্মানে দিতে হয় আলাদা?
হ্যাঁ।
আর এই পেঁয়াজি তৈরি করা শুরু হয় কখন?
এ বেলা তিনটা থেকে শুরু হয়,
রাত কয়টা পর্যন্ত চলবে?
রাত আটটা পর্যন্ত।
বাইরের লোকজন খেতে আসে?
হ্যাঁ, বাইরের লোকজনই খেতে আসে।
প্রতিদিন কেমন বেচা কিনা হয়?
প্রতিদিন ভালো বেচা বিক্রি হয়,
টাকার অঙ্কে কেমন?
আপনার চার পাঁচ হাজার টাকা হয়।
গড়গড়া প্রতিদিন।
হ্যাঁ,
আচ্ছা, কোন কোন সিজনে বেচা বিক্রি বেশি হয়?
শীতের সিজনে একটু বেশি বেচা কেনা হয়।
শীত, তারপরে যেসব উৎসবগুলো থাকে ওই সময়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই দোকান পরিচালনা করতে যে কোনো অসুবিধা হয় আপনার? কোনো বিড়ম্বনা, কোনো বাধা?
না না না, ওরম কোনো কিছু হয় না।
তো জামতলার মিষ্টির সাথে আপনাদের পেঁয়াজের নামটাও কিন্তু যশোরের মধ্যে ছড়িয়ে পড়েছে। এই যে একটা সুনাম লোকের মুখে মুখে রাজ্জাকের পেঁয়াজের নাম, এই বিষয়টা কেমন লাগে আপনার?
এগুলো বিষয়টা খুব ভালো লাগে যে আমাদের একটা পেঁয়াজি নাম করা, এটা এই বিষয়টা তো খুবই ভালো লাগার কথা। হ্যাঁ, পেঁয়াজি বেশি আরো একটা ব্যবসা আছে আমার, অন্য ব্যবসা আছে।
এই একাই দোকানটা পরিচালনা করেন, কেমন লাগে এই দোকানটা পরিচালনা করতে?
হ্যাঁ, আমি একাই করি। খুবই ভালো লাগে।
এই দোকানের সাথে তো আপনার আব্বার একটা স্মৃতি জড়িয়ে রয়েছে, আপনার আব্বার নামটাও কিন্তু ছড়িয়ে পড়ছে, এই বিষয়টা কেমন লাগে?
হ্যাঁ, তা তো অবশ্যই। হ্যাঁ, খুবই ভালো লাগে।
আপনি আমাদেরকে সময় দিলেন, এজন্য আমাদের ঝিকরগাছা নিউজ ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার জন্য, আপনার দোকানের জন্য শুভকামনা।
আপনাকেও ধন্যবাদ।